আমরা মিচেল স্টার্ক আর কিরণ পোলার্ডের আইপিএল চলাকালীন সেটা দেখেছি আমরা ফাইট। আমরা দেখেছি শেন ওয়ার্ন ওয়েস্ট ইন্ডিজের মার্লন স্যামুয়েলসের ফাইট। তো গৌতম গম্ভীর কামরান আকমলের একটা ইয়ে দেখেছি আমরা, ফাইট সিন দেখেছি। তো মোটামুটি ক্রিকেট খেলা চলাকালীন আমরা দেখেছি অনেক কিছুই, কারণ ক্রিকেটকে জেন্টালম্যানের গেম বলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেই জিনিসগুলো হয় না। তার কারণ হচ্ছে খেলার মধ্যে আবেগ থাকে, উত্তেজনা থাকে, সব কিছুই দেশের জন্য খেলা হোক বা কোনো টিমের জন্য খেলা হোক, এগুলো থাকে। কিন্তু এই সব কিছুকে যেন ছাড়িয়ে আজকে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে মানে মানে বিরক্তিকর একদম, ক্রিকেটটাকে কোথায় নিয়ে চলে গেছে এরা, দেখলে অবাক লাগে। তো ভিডিওটা দেখে নাও, তারপর বলছি। তো এই যে ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা হচ্ছে ইমার্জিং কাপের রিসেন্টলি যেটা বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকা খেলছে। তো আমরা আইপিএল খেলা দেখতে ব্যস্ত, আর ওদিকে ওরা পেটাপেটি করতে ব্যস্ত। যাই হোক, তো বাংলাদেশের রিপন মণ্ডল একটা প্রথম বলে একটা ছয় মারে এন্টুলিকে, সাউথ আফ্রিকার স্পিনার। তো এটা করার পরেই হয়তো কিছু কটূক্তি করে বাংলাদেশের রিপন মণ্ডল। তো তারপরে এন্টুলি তার দিকে তেড়ে যায়, তেড়ে গিয়ে শুধু কিছু বলতে দেখা যায় তাকে, কিন্তু সেটাই না, তার সাথে সাথে তাকে মানে ধাক্কা দেয় এবং তার সঙ্গে তার হেলমেটের মধ্যে হেলমেট ধরে তাকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়, মানে একটা আঘাত দেওয়ার চেষ্টা করা হয়। তো এই জিনিসটা দেখার পর ইতিমধ্যে মানে যারা আইন লঙ্ঘনকারী যে ইয়ে আছে আইসিসির ডিপার্টমেন্ট, সেই তারা ম্যাচ রেফারির কাছে চেয়েছে যে কী ব্যাপার এটা, পুরো রিপোর্ট চেয়েছে। ম্যাচ রেফারি ইতিমধ্যে রিপোর্ট জমাও দিয়ে দিয়েছে এবং আশা করব খুব তাড়াতাড়ি একটা বড় স্টেপ নেওয়া হবে আইসিসির পক্ষ থেকে, কারণ এরা দুজন যা করেছে, এরকম যদি ভবিষ্যতে মানে ভালো মতো শাস্তি তাদেরকে না দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু এরকম চলতে থাকবে। খেলোয়াড়দের মধ্যে একটা শালীনতা এ থাকবে না, কোনো বজায় থাকবে না। যাই হোক, তো বাংলাদেশ হোক বা সাউথ আফ্রিকা হোক, যেই ভুল করুক না কেন, যে টিমের প্লেয়ারই ভুল করুক না কেন, ক্রিকেটটা একটা জেন্টালম্যান গেম। এই খেলাটা খেলতে গেলে প্রথমে জেন্টালম্যান হতে হয়, তারপর খেলতে হয়। তো বাংলাদেশ তো ক্রিকেট মানে খেলতে মানে চাইছে ঠিকই, কিন্তু তারা জেন্টালম্যান হতে পারছে না। সাউথ আফ্রিকাও তাই, এখন এইরকম অবস্থা। তাদের টিম এবি ডিভিলিয়ার্স, শান পোলকের মতো প্লেয়ার আমরা দেখেছি, মাখায়া এন্তিনির মতো প্লেয়ার দেখেছি। তো জানি না তারা কেন এরকম করলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।